ওই দাদা কিছু দিয়ে যাও, দশ দিন থেকে কিছু খাইনি। দাঁড়াও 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 দাঁড়াও।
কি হয়েছে?
আচ্ছা তো বন্ধুরা দেখতে পারলেন এই ভাই দুটো আমাকে প্রথমবার ভিক্ষা দিল, ঠিক আছে, পাঁচ টাকা দিয়েছে, যাই হোক একটা বিমলের দাম দিয়ে গেছে। তো ঠিক আছে দাদা ধরেন এটা। দাদা আপনার নাম কি?
আমার নাম শ্যামশা।
আমাকে ভিক্ষা দিয়ে কেমন লাগলো?
খুব ভালো লাগছে।
তো দাদা আপনি আমাকে প্রথমবার ভিক্ষা দিলেন, খুব খুশি হলাম। সামনে যেহেতু দুর্গাপূজা, তো দুর্গাপূজার অফার চলছে, দুর্গাপূজার অফার চলছে, যে আমাকে ভিক্ষা দেয় আমি একটা করে দোয়া দিই, কিন্তু আপনি প্রথমবার দিলেন প্লাস দুর্গাপূজার অফার আছে, আপনাকে আমি দুটা দোয়া দিব।
দিন দোয়া।
আচ্ছা আপনার বিয়ে হয়েছে?
না,
দাদা আপনার খুব দ্রুত বিয়ে হবে, হ্যাঁ ঠিক আছে।
আর একটা দোয়া দিন।
আরেকটা নেবেন? আচ্ছা বিয়ের পর আপনার নাই হলেও তিন চারটা বাচ্চা হবে বছরে, ঠিক আছে। তো বন্ধুরা আপনারা আসবেন, আমি শনিগাঁও এখানে মাদ্রাসার পাশেই বসি, ঠিক আছে, আপনারা আসবেন এখানে, আমাকে দুই চার টাকা পাঁচ টাকা যত হবে ভিক্ষা দিয়ে যাবেন।